চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজীকান্দি ইউনিয়নের ইসলামিয়া বাজারে খাদ্যবান্ধব ডিলারের চাউল বিতরণ। ফরাজীকান্দি ইউনিয়নের নতুন বাজার ইসলামিয়া মার্কেট অংশে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় ন্যায্য মূল্যে ওএমএসের চাউল বিতরণ করা হয়েছে। তেইশ মার্চ রবিবার সকালে নতুন বাজারে ট্যাগ অফিসার মোহাম্মদ সালাউদ্দিনের উপস্থিতিতে চাউল বিতরণ করেন ডিলার মোহাম্মদ সালাম হোসেন। ফরাজীকান্দি ইউনিয়নের নতুন বাজার অংশে মোট সুবিধাভোগী চারশো ছয় জন। সকলের মাঝে ষোলো টাকা কেজি দরে ত্রিশ কেজি করে চাউল বিতরণ করা হয়। ট্যাগ অফিসার মোহাম্মদ সালাউদ্দিন বলেন, ডিজিটাল স্কেলে পরিমাণ করে চাউল বিতরণ করা হচ্ছে। সরকারি সকল নির্দেশনা অনুসরণ করেই চাউল বিতরণ করা হচ্ছে। ডিলার মোহাম্মদ সালাম হোসেন বলেন, আল্লাহর রহমতে আমি লটারিতে ডিলারশিপ পেয়েছি, সুতরাং মানুষের সেবায় কাজ করব, সুষ্ঠু ও সঠিক পদ্ধতিতে চাউল বিতরণ করব। সবাই আমার জন্য দোয়া করবেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ফরাজীকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন হাওলাদার, নতুন বাজার কমিটির সভাপতি আব্দুল শুক্কুর মোল্লা, বিএনপির নেতা শেখা মোল্লা, মমিন খান, ফরাজীকান্দি ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আজিজুল ইসলাম, সিয়াম তফাদার সহ আরও অনেকে।
চাল বিতরণ করব আর মানুষের সেবা করে যাব, এটি হচ্ছে আমার কথা।
যেই চাল বিক্রয় প্রক্রিয়া চলছে, এটা রইলাম ট্যাগ অফিসার। তাই আমি আজকে এখানে উদ্বোধন করতে আসছি। এখানে জন প্রতি তিরিশ কেজি পনেরো টাকা দরে চাল পাবে এবং ওই তিরিশ কেজিতে তিরিশ কেজি দেওয়া হবে, প্রত্যেককে দেওয়া হইতেছে। হ্যাঁ, তাই চেষ্টা করব যে কোনো ধরনের অনিয়ম, ওই যে বিভিন্ন জায়গায় শুনি, কোনো ধরনের অনিয়ম হইলে আমরা এটা বরদাস্ত করব না। আইসা আমরা যে তাদের এই যে ডিজিটাল স্কেল দিয়ে মাইপা আমরা আগে তিরিশ কেজি করে জনপ্রতি দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে আপনার পরে হ্যাঁ থাকবো, কেউ বাড়াবাড়ি করেন না।
কোনো।